শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিমের নেতৃত্বে বাংলাদেশে আগামীর রাজনীতিতে শীঘ্রই আপনি বড় অনেক ঘটনা দেখতে পাবেন। চরমোনাই দুই পীর, ফার্স্ট পীর অ্যান্ড সেকেন্ড পীর, প্রধান পীর জনাব মুফতি সৈয়দ রেজাউল করিম এবং সেকেন্ড পীর শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিম, এই দুইজনকে আমাদের লাগবে। এই দুজন আমাদের নেতা। আমরা বিশ্ববিদ্যালয় কলেজ পড়ুয়া জেনারেল শিক্ষিত লোকজন, তাদেরকে নেতা মানি, তাদের ইমামতিতে নামাজ পড়ব, রাজনীতিতেও তাদের ইমামতি মেনে নিব। নইলে আপনি বাংলাদেশকে রক্ষা করতে পারবেন না। এই বাংলাদেশে নানান খেলা চলছে। এত রক্তের বিনিময়ে বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন হলো। এক বছর যেতে না যেতেই ইউনূসের মতো ভালো লোককে এরা ধৈঞ্চা বানিয়ে দিয়েছে, ইউনূসকে 111 বানিয়ে দিয়েছে। ইউনূস এখন কিভাবে পালাবে সেই রাস্তা খুঁজছে। এখন পালানোর রাস্তা হিসেবে নির্বাচনকে বেছে নিয়েছে যে বাবা একটা কারচুপি নির্বাচন, পাতানো নির্বাচন দিয়ে দিয়ে আমাকে যেতে দাও। তো দেশ আবার সেই পুরনো বৃত্তে চলে গেছে। এবার এই দেশকে যদি রক্ষা করতে হয়, অনেকে বিক্রি হয়ে যাবে, অনেকে বিক্রি হয়ে গেছে, অনেকে সকাল সন্ধ্যা এক এক সময় এক এক কথা বলবে। সেই জায়গায় চরমোনাই দুই পীর, দুই নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা আমাদের আস্থার প্রতীক। কেন? অনেকের অনেক চাওয়া পাওয়ার হিসাব নিকাশ আছে, অনেক বড় বড় দল আছে যাদের কমপক্ষে 20-30 জন নেতা পাবেন যে এমপি হতেই হবে ইসলামী দলে, সিট পার্টির মতো যে এমপি হতে হবে। এমপি হতে হলে অনেক ছাড় দেওয়া, অনেক কিছু করা, অথবা জানে যে কারচুপি নির্বাচন, এখন তাদেরকে যদি বলা হয় ঠিক আছে তোমাদের 20টা সিট দেওয়া হবে, অনেক রাজি হয়ে যেতে পারে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, এদের হারানোর কিছু নেই, এদের ওইভাবে সিরিয়াস প্রত্যাশা নাই। কারণ তারা অতীতে এমপি মন্ত্রী ছিল না যে এবার হতে হবে। এমপি মন্ত্রীর পরিচয় ওটা তাদের কাছে মুখ্য নয়। যারা অতীতে একবার এমপি ছিল তাদের খায়েশটা বেশি যে এবার এমপি না হতে পারলে কেমন হয়। আর পীর সাহেব চরমোনাইদের এরকম হারানোর কিছু নেই। আর তারা যদি শুধু নিজেরা এমপি টেমপি হতে চাইতো তারা আগেই পারত জোট করে। যেহেতু অতীতে জোট করেনি, তাদের একটা নিজস্বতা, স্বতন্ত্র বোধ অতীতেও ছিল, এখনো আছে। এই জায়গা থেকে চরমোনাইয়ের উপর আস্থা রাখা যায় বেশি। অতএব দর্শক, আপনি দেখবেন যে বাংলাদেশে কারচুপি নির্বাচনের বিরুদ্ধে লেভেল প্লেইং ফিল্ডের দাবিতে এবং পিআর সিস্টেমের দাবিতে এই শায়েখে চরমোনাই হুঙ্কার দিয়ে রাজপথে নেমেছে। জামাত শিবিরের লোকজনও দেখবেন যে তার পিছনে নেমেছে। অনেকে ম্যানেজড হয়ে যাবে, কিন্তু শায়েখে চরমোনাইরা ম্যানেজড হবে না।
বিএনপিকে আমৃত্যু আঘাত করবে শায়েখে চরমোনাই, মানে বিএনপি আকামকে ছাড় দিবে না। নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার যদি হয়, প্রচারণা যদি শুরু হয়, দেখবেন যে বিএনপি সারা দেশে সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছে, তখন এই শায়েখে চরমোনাইয়ের হুঙ্কার দিয়ে ওই নির্বাচন বাতিল করার আহ্বান জানাবেন এবং বাতিল করতে বাধ্য করবেন। এই জায়গাটা আমি সবচেয়ে আস্থা রাখি এই দুই নেতার উপর, কারণ ওই যে বললাম যে অনেকেই ম্যানেজড হয়ে যেতে পারে যে আপনাদেরকে এই কটা সিট দিব, চুপ করে যেতে পারে, কিন্তু চরমোনাইকে সিট দিয়ে ম্যানেজ করা যাবে না। চেষ্টা চলছে কিন্তু পারবে না। অতএব এই নতুন বাংলাদেশকে যারা বাঁচাতে চান, পীর সাহেব চরমোনাইকে নেতা মানে, আমি বলছি না তাদের দলে যোগ দিতে হবে, অ্যাটলিস্ট নির্বাচন ঠেকানো, পিআর সিস্টেম আদায় করা, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, এই জায়গাগুলোতে চরমোনাইকে নেতা মানা যায়। তাদের মুরিদ হতে হবে, তাদের দলের কর্মী হতে হবে, not necessary, কিন্তু দেশ বাঁচাতে চরমোনাইকে নেতা মানতে হবে, কারণ তারা এখন স্বার্থের ঊর্ধ্বে। এই জায়গাটায় তারা সেফ, যে হিসাব নিকাশ বা ভাগ বাটোয়ারা ভাগাভাগির প্রস্তাবে তারা রাজি হয়নি বা হবে না। তাদের কাছে অতীতে অনেক বস্তা বস্তা টাকা নিয়ে অনেকে এসেছে যে জোটে আমাদের জাস্ট পাঠান, আপনি নিশ্চিত এমপি, কিন্তু কোনো কিছুতে তারা কখনো সায় দেয়নি। দিলে এটা নিশ্চিত তারা বড় দল, ছোট ছোট বাচ্চা বাচ্চা দলের 3-4 জন এমপি হতে পারে, তরিকত ফেডারেশন, মাইজভান্ডারি, এদেরকে কত পাওয়ারফুল বানিয়েছে আওয়ামী লীগ। তো চরমোনাই এর মতো এত বড় জনপ্রিয় বাংলাদেশের বা পৃথিবীর সবচাইতে জনপ্রিয় পীর, তারা চাইলে শুধু এমপি মন্ত্রী হতে পারত, আওয়ামী লীগের কাছ থেকে হতে পারতো, বিএনপিটা বাদ দিলাম, কিন্তু তারা হয়নি। এর মানে এগুলো তাদের কাছে মুখ্য নয়, এটা প্রমাণিত। দর্শক, চাঁদা তুললে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেপ্তার, বিএনপির বিরুদ্ধে শায়েখে চরমোনাই নিয়মিত বলে যাচ্ছে। এটি হচ্ছে দেশ ও জাতির সাথে সবচেয়ে তাৎপর্যপূর্ণ নির্বাচন। বাংলাদেশটা চাঁদাবাজের স্বর্গরাজ্যে পরিণত করেছে। চাঁদা ছাড়া কোনো কথা নাই। এতদিন তো মিডিয়া চাঁদাবাজের বিরুদ্ধে লিখতো, এখন কি হয় জানেন? এখন আমার দেশ পত্রিকাও চাঁদাবাজের বিরুদ্ধে লিখতে পারে না। বিএনপি ইউনূস সরকার এখন দেশটাকে এই অবস্থায় এনেছে, চাঁদাবাজের বিরুদ্ধে কিচ্ছু করা যায় না। পুলিশ সব ম্যানেজ করে ফেলেছে। পুলিশের কাছে জিজ্ঞেস করলে চাঁদাবাজি করে, যদি বলে কেউ মেরে যদি পিটিয়ে আপনাকে রক্তাক্ত করে চাঁদা না দেওয়ার কারণে, তারপরে সাংবাদিকরা পুলিশের কাছে জিজ্ঞেস করলে বলবে আরে না, ওটা রাজনৈতিক কিছু না। মানে এখন একটা নতুন থিওরি এনেছে, চাঁদাবাজি করবে, তারপরে যেহেতু মিডিয়া, প্রশাসন, সরকার সব বিএনপি ম্যানেজ করে ফেলেছে, বলবে যে না চাঁদাবাজি হয়েছে ঠিক আছে, ওটা আমাদের সাথে বা ওটা রাজনৈতিক, ওটা নন পলিটিক্যাল অপরাধ।
চট্টগ্রামে ইবনে সিনার ভিতরে ঢুকে এক ডাক্তারকে কুপিয়েছে চান্দা না দেওয়ার অভিযোগে। সে ডাক্তার ফেসবুকে লাইভ করেছে, কোনো মিডিয়া এটা নিয়ে গুরুত্বপূর্ণ রিপোর্ট করেন। আর পুলিশ বলে ওটা চান্দাবাজির বিষয় না, ওটা এমনিতে ধাক্কাধাক্কির একটি বিষয়। চিন্তা করেছেন কিভাবে সব দলীয়করণ করে ফেলেছে? এই জায়গাটায় শায়েখে চরমোনাইদের বক্তব্যে আমাদের ভরসা, যেখানে মিডিয়া পুলিশ সব ম্যানেজ, চান্দাবাজিকে তারা ধামাচাপা দিচ্ছে, সেখানে শায়েখে চরমোনাইরা এই চান্দাবাজির বিরুদ্ধে সোচ্চার থেকে যা থেকে মুক্তি দিতে পারবেন। মিডিয়ার উপর আমাদের আর আস্থা নেই, পুলিশের উপর আর আস্থা নেই, ইউনূস সরকারের উপর আর আস্থা নেই, আস্থা আছে চরমোনাইয়ের উপর। চান্দাবাজদের বিরুদ্ধে আমৃত্যু কথা বলে যাবে তারা। আপনারা দেখেছেন সার্জিস আলমের বিরুদ্ধে মামলা করেছে, 10 কোটি টাকার মানহানি মামলা। শায়েখে চরমোনাই হুঙ্কার দিয়ে সার্জিস আলমের পক্ষে দাঁড়িয়েছেন। শায়েখে চরমোনাই বলেছেন, আজকে সার্জিসের বিরুদ্ধে মামলা করেন আপনারা, আপনারা তো কিচ্ছু করতে পারেননি 15 বছর। এই সার্জিসদের কারণেই আপনারা আজকে স্বাধীনভাবে রাজনীতি করতে পারছেন, তারেক রহমান দেশে আসার স্বপ্ন দেখতে পারছে। এই সার্জিসদের কারণে খালেদা জিয়া বিদেশে নিয়ে চিকিৎসা করাতে যেতে পেরেছে, হাজার হাজার নেতাকর্মীরা মামলা থেকে মুক্তি পেয়েছে, জেল থেকে মুক্তি পেয়েছে। আজকে সেই সার্জিসদের বিরুদ্ধে মামলা করেন আপনারা, সত্য কথা বলেছে সেজন্য। কি অকৃতজ্ঞের দল। তো এই জায়গাটায় এই শায়েখে চরমোনাই এরাই দেশকে বাঁচাবেন। এছাড়া পিয়ার পদ্ধতি নিয়ে স্পষ্ট কথা বলেছেন, রাষ্ট্র সংস্থা গণহত্যার বিচার ও পিয়ার পদ্ধতি নির্বাচনের দাবিতে এটা মানতে হবে। এবং শায়েখে চরমোনাই যেখানেই যান জামাত ইসলামীর নেতারা সেখানে উপস্থিত থাকেন কেউ না কেউ, ও ইসলামের পক্ষে এক বাক্সে ভোটের কথা বলছেন, এই জায়গাটা নিয়মিত বলে যাচ্ছেন, জোরালো চেষ্টা করে যাচ্ছেন। অতএব দর্শক, শায়েখে চরমোনাইরা আমাদের নেতা, আগামী দিনে নির্লোভ নিঃস্বার্থ থেকে, যে কোনো ক্ষুদ্র স্বার্থে ঊর্ধ্বে থেকে দেশ বাঁচাবে চরমোনাই।